সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকরের সম্পর্কে অমিত শাহের অপমানজনক মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে 23শে ডিসেম্বর রাজ্য জুড়ে মিছিলের প্রেক্ষিতে পাঁশকুড়া পূর্বের বিধায়ক বিপ্লব রায় চৌধুরী তার বক্তব্যে বলেছেন যে বাবা সাহেব আম্বেদকর সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণী থেকে নিজের যোগ্যতা প্রমাণ করে ভারতের শীর্ষস্থানে উঠে এসেছিলেন। তার এই যোগ্যতার স্বীকৃতি হিসেবে তাকে সংবিধান প্রণয়ন করবার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি সংবিধান প্রণয়ন করার সময় সকলের কথা মাথায় রেখে আগামী দিনে কি হতে পারে সেই ভাবনা চিন্তা রেখে প্রণয়ন করেছিলেন। তাকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় কথা বলেছেন তা অত্যন্ত নিন্দনীয়। তার এই কাজের নিন্দা করবার জন্য আমরা সবাই রাজপথে মিছিল করে প্রমাণ করে দেব যে বিজেপির এই ঘৃণ্য কাজের সঙ্গে মানুষ নেই এবং সাধারণ মানুষ পছন্দ করে না। পাশাপাশি আমরা বাবা সাহেব আম্বেদকরের আদর্শকে মাথায় নিয়ে চলব, এটাই আমাদের প্রতিজ্ঞা। সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে 23শে ডিসেম্বর রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল ও ধিক্কার সভার ডাক দিল তৃণমূল কংগ্রেস।
আম্বেদকর সমাজের যে শ্রেণী থেকে উঠে এসেছেন তা সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া শ্রেণী। সেখান থেকে উঠে তিনি আস্তে আস্তে নিজের যোগ্যতা প্রমাণ করতে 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 ভারতবর্ষের শীর্ষস্থানে উঠে এসেছিলেন। তার সেই যোগ্যতার স্বীকৃতি হিসেবে ভারতবর্ষের পার্লামেন্ট তাকে দায়িত্ব দিয়েছিলেন সংবিধান প্রণয়ন করবার, এবং সংবিধান প্রণয়ন করতে গিয়ে তিনি সমাজের সকল শ্রেণী মানুষের সুযোগ সুবিধে এবং আগামী দিনে কী কী হতে পারে তাও ভেবে নিয়ে সংবিধান প্রণয়ন করেছিলেন, যে সংবিধান আমাদের মাথার মণি হয়ে রয়েছে। তাকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় কথা বলেছেন তা অত্যন্ত নিন্দনীয়, গর্হিত অপরাধ। তার সেই ঘৃণিত কাজের নিন্দা করবার জন্য আমরা সবাই আগামী দিনে রাজপথ মিছিল করে প্রমাণ করে দেবো যে বিজেপির এই ঘৃণিত কাজের সঙ্গে মানুষ নেই, জনতা ওই কাজকে অপছন্দ করে, ঘৃণা করে, এবং আমরা ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকরের আদর্শ মাথায় করে নিয়ে আমরা চলবো, এটাই আমাদের প্রতিজ্ঞা।